ইতে দুটো দই বড়া এরকম চলে এলো, বড় পিস দই বড়া।
যেহেতু দু পিস এক প্লেট আছে, দু পিস দই বড়া।
ওকে
এটা দই, দইয়ের পরিমাণটাও আপনারা দেখছেন।
বন্ধুরা, দইটা দেখুন কতটা পরিমাণে, পঁচিশ টাকার মধ্যে দু পিস দই বড়া এবং এতটা পরিমাণে দই,
মানে এই দই বড়াটা ভিজবে দই তবেই তো টেস্ট লাগবে না। আমি যদি দইটা যদি
মানে দাম কম কিন্তু কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ নেই।
না, একদম নেই। এটা বিট নুন, এর মধ্যে বিট নুন যাবে হালকা
এটা কি দিলেন? বিন নুন।
বিট নুন, একদম কোনো আদার্স নুন মেশানো থাকে না এর মধ্যে, বিট নুন। এটা হচ্ছে, যেটা হচ্ছে মশলা, এটা হচ্ছে সিক্রেট মশলা, একদম না, এটা সিক্রেট মশলা।
কি মশলা এটা বলতে পারবেন? সিক্রেট মশলা, এটা বলা হবে না। আচ্ছা, সবাই যে বলে সিক্রেট মশলা, কি থাকে সিক্রেট মশলাতে?
সিক্রেট সিক্রেট মশলা আপনি বললেই তো হবে, আপনি পার্সোনালভাবে জিজ্ঞেস করবেন বলে দেবো।
আচ্ছা, এটা ভিডিওতে বলা হবে না, তাহলে কপি হয়ে যাবে।
না, ওকে হয়ে যাবে।
আচ্ছা।
নানা রকম মশলা সবাই তো ইউজ।